আপনাদের দেখাবো মিয়াকোর একদম update চুলা। এটা হচ্ছে মডেল নাম্বার থাকবে ATC-22S7। এটা একদম update. এটা হচ্ছে ডাবল ফ্যান থাকবে এবং আপনার পাওয়ারটা কম বেশি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দয়া করে সিলভারের হাঁড়িটাও ইউজ করতে পারবেন এবং আপনার ফ্ল্যাট যে পাতিলগুলো এগুলো ইউজ করতে পারবেন। আর এটা ইনভার্টার টেকনোলজি, যদি সারা মাসে চালান আপনার 500 টাকার বেশি বিল উঠবে না ইনশাল্লাহ। আর এটা দেখেন এই যে ডাবল ফ্যান, একটা ফ্যান বাতাসটা নিবে আর একটা ফ্যান বাতাসটা ছাড়বে। আর এটা সবচেয়ে হেভি এসএস এর, পুরোটা এসএস এর। আর এই এসএসটা হচ্ছে 304 ফুড গ্রেড। আর এটা চালানোর নিয়মটা দেখেন সবচেয়ে ইজি, এটা পুশ করলেই আপনার অন হয়ে যাবে। আর অন হওয়ার পরে আপনি এখানে কমায় বাড়ায় রান্না করতে পারবেন। আর যদি ফাংশনটা চেঞ্জ করেন তাহলে এটা ঘুরালে এই ফাংশনগুলো পুরোটা চেঞ্জ হবে। আর যদি আপনার কয়েলটা ছোট করতে চান সেক্ষেত্রে যখন আপনার এখানে নিয়ে আসবেন এই ফাংশনগুলো আসলে কয়েলটা ছোট অটোমেটিকলি ছোট হয়ে যাবে। যে আপনার চাটা করতে চাইতেছেন কয়েলটা ছোট হবে। আর অন্য ফাংশনে দিলে কয়েলগুলো বড় দেখাবে, একদম বড় বিগ সাইজ। এটা হচ্ছে এসএস এর। এবং ইদানিং আপনার দেখা যাইতেছে অনেক চুলা বের হয়েছে যেগুলো আপনার ইনভার্টার ছাড়া, আর এটা হচ্ছে ইনভার্টার সহ ফুল এসএস এর চুলা। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা, রেগুলার প্রাইস ছিল মাত্র ৭৫০০ টাকা, আমরা একটা 7 দিনের ধামাকা অফার দিয়ে দিচ্ছি। অনেক রিকোয়েস্ট করছে সবাই যে একটা অফার টফার দিয়ে স্যার, আপনারা যে মাল নাই, যখন আমরা মালটা নিব দেখা যাবে দামটা বেশি পড়বে মাল আসলে, এই কারণে মাল আসছে দাম অনেক বাড়ছে। কারণ আমরা তারপরে একটা ধামাকা অফার দিয়ে একটা মানে সমাজতার ভিতরে রাইখে আমরা মাত্র আপনার ৬৫০০ টাকা দিয়ে এই infrared চুলাটা পাচ্ছেন Miyako ব্র্যান্ডের। এবং থাকতেছে আপনার এটা 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রোডাক্ট হবে সমস্যা হবে মিয়াকোর আমরা সার্ভিস করে থাকি। আর এগুলো যদি নেন আপনার infrared চুলা 2 বছরের আপনার কোম্পানি থেকে একদম অফিসিয়াল গ্যারান্টি থাকতেছে কয়েলের এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ৭৫০০ টাকা, আর বর্তমানে আমরা 7 দিনের অফার দিয়ে দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা। অনলি ৬৫০০ টাকা হলে এই চুলাটা আপনি নিতে পারবেন। চুলার মডেল নাম্বার আবার আমি বলে দিচ্ছি ATC-22S7। আসসালামু আলাইকুম।